আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমাদের মেডিকেলের ভর্তি পরীক্ষা অলরেডি হয়ে গেছে, অনেকেরই আশানুরূপ ফলাফল হয় নাই, অনেকেই জাস্ট পরীক্ষা দিয়ে দেখি কেমন হয় ওইটার চিন্তা করেই পরীক্ষা দিছো। সো পরীক্ষা অতটাও ভালো হয় নাই, কিন্তু খারাপ লাগতেছে। এটা পরীক্ষায় যখন বসার পরে প্রথম পরীক্ষায় পাবলিক পরীক্ষায় তুমি খারাপ করো, তখন স্বভাবত একটু খারাপ লাগা কাজ করবেই। এটা আমাদের সময়ে হয়েছে, আমাদের ফ্রেন্ডরা যারা এমনিতেই পরীক্ষা দিছি খারাপ হয়েছে, তাও মন খারাপ হয়েছে। কিন্তু থিঙ্ক is, পরীক্ষা যেমনই হোক ওইটা হয়ে গেছে, পরবর্তী চিন্তাটুকু এখন তোমাকে করে ফেলতে হবে, কারণ সব পরীক্ষা মোটামুটি জানুয়ারিতে হয়ে যাচ্ছে। তো এখন তোমাকে বসে বসে মন খারাপ করে একটা সেকেন্ডও নষ্ট করা যাবে না, সোজা বাংলার কথা। এখন ভাবতে হবে কোন কোন অপশন তোমার সামনে আছে, কিভাবে করে থিঙ্ক করতে হবে এবং তোমার এই মুহূর্তটাতে কি কি করা লাগতে পারে। কারণ তোমাকে খুব সাবধানে পা ফেলাইতে হবে। যেটা বললাম না, যে কোনো কারণে যদি কোনো একটা ডিসিশন ভুল হয় কিংবা কোনো একটা স্টেপ তোমার ভুল হয়, তাহলে কিন্তু তোমার ওই জায়গাটাতেই অনেক কিছু নষ্ট হয়ে যাবে। সো আমি তোমাদেরকে চেষ্টা করব তোমাদেরকে অপশনগুলো কি কি এই মুহূর্তে আছে এবং তুমি কিভাবে আগাবা ওইটা নিয়ে বলার। আমি তোমাদের জাহিদ ভাইয়া পড়াশোনা করতেছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল এন্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগে। সো খেয়াল করো, যদি তোমার পরীক্ষাটা খারাপ হয়ে থাকে প্লাস তোমার জিপিএ যদি কম থাকে, এই কন্ডিশনে যদি তুমি থাকো, তাহলে তোমার হাতে কিন্তু কয়েকটা অপশন আছে। তার মধ্যে সব থেকে বেশি যে অপশন সেটা হলো ভার্সিটির অপশনটা, এবং সব থেকে ভাইটাল যেটা, মানে যেটা নিয়ে তুমি দেখবা যে কেউ তেমন কথাবার্তা বলে না, সেটা হলো এই যে সাস্টের বি ইউনিট। ওকে, সাস্টের বি ইউনিট। দেখো, এটা কিন্তু একটা বড় সুযোগ তোমার জন্য, অপরচুনিটি। কিভাবে? সাস্টের বি ইউনিটে কিন্তু তোমার জিপিএ এত বেশি তারা কাউন্ট করতেছে না পরীক্ষা দেওয়ার জন্য বলতেছি। তুমি রেদার অন্যান্য জায়গায় তুমি মানে বসতেই পারতেছো না পরীক্ষায়, ইঞ্জিনিয়ারিং যেই ভার্সিটি গুলো আছে, তো সাস্ট তো ইঞ্জিনিয়ারিং ভার্সিটির সাথে প্যারালালি আগাচ্ছে। সো সেম ক্যাটাগরির একটা ইউনিভার্সিটিতে তুমি জিপিএ রিকোয়ারমেন্ট ছাড়া পরীক্ষা দিতে পারতেছো, এটা অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। সো এই অপরচুনিটি অবশ্যই তোমাকে কাজে লাগাইতে হবে, এটা হচ্ছে একটা কথা, সোজা বাংলার কথা। তাহলে ভাইয়া বি ইউনিটে কি কি পড়তে হবে? বি ইউনিটে তোমার physics, কেমিস্ট্রি, তারপর হচ্ছে math না দাগাই, math দাগাইতে হবে না, বায়োলজি দাগাবা, কারণ যারা মেডিকেলের পরীক্ষার্থী আছে তারা তো অবশ্যই এই জায়গাটাতে বায়োলজি দাগাইতেই হবে, তাই না? কারণ তোমরা বায়োলজি নিয়ে ভালো দক্ষতা আছে তোমাদের। ওইদিকে বাংলা, ইংলিশ, জিকে, ওগুলোতে তোমরা অলরেডি আগায় আছো, অলরেডি আগায় আছো। তাহলে শুধুমাত্র এখানে ফোকাস করতে হচ্ছে কিসে কিসে ভাইয়া? শুধুমাত্র physics আর কেমিস্ট্রিতে। হ্যাঁ, সাস্টের এবারে কোয়েশ্চেন কঠিন হবে, ইঞ্জিনিয়ারিং টাইপের হবে, বাট ওইগুলোর সাথে কিভাবে ডিল করবা অল্প সময়ের ভিতরে, কারণ জানুয়ারিতেই তো পরীক্ষা, এই অল্প সময়ের ভিতরে কিভাবে ডিল করবা বলতেছি, একটু ওয়েট করো। ভার্সিটিটাকে ফোকাসে রাখো, এটা হচ্ছে কথা। দেন তুমি একটা রুটিন সাজাও এই মুহূর্তে, এমন একটা রুটিন সাজাও যেখানে প্যারালালি তুমি দুইটাই কাভার করবা। কিভাবে কাভার করবা? তুমি দিনের এই যে প্যারালাল আমি একটা লাইন টেনে দিলাম, তুমি যেটা করবা, দিনের একটা টাইমে তুমি ভার্সিটির জন্য যে পড়াশোনা করতে হয় ওইটা পড়বা, আর একটা টাইমে তুমি সাস্টের বি ইউনিটের জন্য যতটুকু পড়াশোনা করতে হয় ওইটা করবা। যেমন একটা ডেমো দেই তোমাদের, সাস্টের এইবারের যে কোয়েশ্চেন গুলা হবে, ঠিক আছে, সাস্টের এইবারের যে কোয়েশ্চেন গুলা হবে ওই কোয়েশ্চেন গুলা অবশ্যই তোমার কিসে হবে, ইঞ্জিনিয়ারিং টাইপের হবে, ইঞ্জিনিয়ারিং টাইপের হবে। তাহলে যেহেতু ইঞ্জিনিয়ারিং টাইপের কোয়েশ্চেন হবে, সো ডেফিনেটলি তোমার এই জায়গাটাতে physics এবং কেমিস্ট্রি এই দুইটা একটা রয়্যাল সাবজেক্টের মধ্যে পড়ে, কারণ দুইটাতেই তোমার বিশ বিশ করে চল্লিশ মার্ক থাকবে পরীক্ষায় আশি মার্কের মধ্যে, তাই না? তাহলে চল্লিশ মার্কের মধ্যে অ্যাটলিস্ট তোমাকে এইখান থেকে এখান থেকে নিশ্চিত করতে হবে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ মার্ক, বুঝছো? তিরিশ থেকে পঁয়ত্রিশ মার্ক তোমাকে নিশ্চিত করতে হবে যদি খুব ভালো করার ইচ্ছা থাকে তোমার, ভালো সাবজেক্ট নিয়ে পড়তে চাইলে। এখান থেকে তুমি বি ইউনিট থেকে আর্টস কমার্সের সাবজেক্টেও যাইতে পারবে, বায়োলজি সাবজেক্ট ছাড়া, বায়োলজি দুইটা সাবজেক্ট আছে যদিও, যাই হোক। তাহলে তুমি এই তিরিশ থেকে পঁয়ত্রিশ মার্ক নিশ্চিত করতে যেয়ে কিন্তু বড় সড়ো একটা ধাক্কার মধ্যে পড়ে যাবা। কিভাবে? কারণ সাস্টের ইঞ্জিনিয়ারিং টাইপের কোয়েশ্চেন করতেছে যেহেতু, তাহলে তোমাকে করতে হবে ওই বিগত উনিশ সাল পর্যন্ত যত টাইপের কোয়েশ্চেন আছে ওইগুলা সলভ তোমাকে ভালো মতো করতে হবে, বুঝা গেছে? ওইগুলা সলভ করতে যেয়ে আবার তুমি নতুন একটা অভিজ্ঞতার শিকার হবা, একটা অবস্টেকলের শিকার হবা। কি, তুমি তো ভার্সিটি প্রিপারেশন নিছো বা মেডিকেলের প্রিপারেশন নিছো, ক্যালকুলেটর ছাড়া প্রিপারেশন নিছো, হুট করে তুমি কিভাবে এখন সাস্টের জন্য ক্যালকুলেটর দিয়ে ইঞ্জিনিয়ারিং টাইপের কোয়েশ্চেন গুলো তুমি সলভ করবা? এটা একটা মহা মুশকিল তোমার জন্য। কিন্তু আমি তোমাকে বলতেছি এটা একটা সলিউশন তোমার জন্য। কিভাবে? তুমি ভার্সিটির জন্য কিংবা মেডিকেলের জন্য তোমার থিওরি পার্টটুকু কিন্তু অলরেডি ডান, থিওরি পার্টটুকু কিন্তু অলরেডি ডান, তুমি ভালো করবা এখানে থিওরি পার্টটুকুতে। ওই জায়গাটাতে দেখো physics এবং কেমিস্ট্রি থেকে অ্যাটলিস্ট আমি যদি দুইটা মিলায় হান্ড্রেড পার্সেন্ট চিন্তা করি, অ্যাটলিস্ট তুমি ফোরটি পার্সেন্ট থিওরি পাবাই পাবা সাস্টে। যদি আরো অবস্থা খারাপ থাকে তুমি থার্টি পার্সেন্ট থিওরি পাবাই পাবা। তাহলে থার্টি পার্সেন্ট তো তুমি এই জায়গাটাতে পারতেছ এক্সট্রা কোনো কষ্ট ছাড়াই, তাই না? কারণ মেডিকেলের জন্য যে জৈব যৌগ পড়ছো, ভার্সিটির জন্য মানে সাস্টের জন্য ওই সেম জৈব জৈব যৌগ তুমি করতে হচ্ছে। বেনিফিটটা কিন্তু শুধুমাত্র এখানে না, এই যে সাস্টের জন্য তুমি বেনিফিটটা পাচ্ছ, তাহলে এক্সট্রা করে তোমার ম্যাথমেটিক্স অংশটুকু একটু করে নিতে হবে। ওইটার জন্য আমি তোমাকে সাজেস্ট করব আমাদের যে চল্লিশটা ক্লাস আছে, চল্লিশটাও না, বায়োলজি ক্লাস বাদ দিলে মোটামুটি physics কেমিস্ট্রি চিন্তা করলে মোটামুটি বিশটার মতো ক্লাস আছে। তোমরা যারা এতদিন ধরে আমাদেরকে দেখতেছো তারা অলরেডি জানো বাংলাদেশের একমাত্র SUST ওরিয়েন্টেড কোর্স আমরাই করাচ্ছি, যেখানে সাস্টের বিগত দশ বছরের কোয়েশ্চেন আমরা ধরে ধরে সলভ করাই দিচ্ছি। তাহলে একটু তোমাদেরকে দেখাই, দাঁড়াও তোমরা একটু লাইনে থাকো, ডেমোটা দেখাই যে কিভাবে আসলে ক্লাসগুলো করানো হয়, এটা তোমাদের দেখা দরকার আছে। তাও আমাদের ডেসক্রিপশন প্লাস কমেন্ট বক্সে দেওয়া থাকবে, বাট আমি তোমাদেরকে সরাসরি কিছু জিনিস দেখাই। যেমন এই যে একটা ক্লাস আমি আজকে আপলোড দিছি, খেয়াল করো এখানে কিন্তু একদম বেসিক থেকে যতটুকু দরকার ততটুকু কিন্তু তোমাদেরকে দেখানো হচ্ছে, বুঝছো? প্লাস আমি যদি তোমাকে আরেকটা ক্লাস দেখাই, আমি একটু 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 ধৈর্য ধরো, ধরো কোথায় ক্লাসটা, উম এই যে ধরো এই ক্লাসটাতে কি করছি দেখো, এই যে সতেরো আঠারো, তারপর সাস্টের সতেরো আঠারো, তারপর সাস্টের পনেরো ষোলো, তারপর সাস্টের চোদ্দ পনেরো, এবং প্রত্যেকটা প্রবলেম কিন্তু দেখো একটা চ্যাপ্টারের উপরে প্রত্যেকটা প্রবলেম ধরে ধরে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে কিন্তু বুঝিয়ে দেওয়া হচ্ছে। তাহলে কিন্তু তোমার এই মুহূর্তটাতে এই ক্লাসগুলো কিন্তু করলেই তোমার বাকি সব কাজ হয়ে যাবে। থিওরিটিক্যাল থিওরিটিক্যাল পার্টটুকু তো তুমি অলরেডি পড়তেছো, জাস্ট ম্যাথমেটিক্স এর জন্য তুমি আমাদের বা ম্যাথমেটিক্যাল পার্টের জন্য এ ইউনিট হোক কিংবা বি ইউনিটের হোক, তুমি আমাদের এই কোর্সটাতে ভর্তি হলে অলরেডি তোমার ডান হয়ে যাবে সবকিছু। ওকে, সো যারা বি ইউনিটের থেকে ভর্তি হইতে চাচ্ছ তারা ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে, তাইলে হয়ে যাবে। আর ভার্সিটির জন্য আলাদা করে কিন্তু তোমাকে এই জায়গাটাতে কষ্ট করতে হচ্ছে না, কারণ তুমি ভার্সিটিতে math তো দাগাবাই না, তাই না? তাহলে বাকি সব এখান থেকেই হয়ে যাচ্ছে। মেডিকেলের পড়াশোনা প্লাস সাস্টের পড়াশোনা মিলাই কিন্তু তোমার হয়ে যাচ্ছে। বাট আমার কথা হচ্ছে কেউ এই জিনিসটা নিয়ে বলতেছে না, কারণ কি, বিশেষ করে যারা মানে স্টুডেন্টদের ক্ষেত্রে বলতেছি, যারা এই জায়গাতে পরীক্ষা দিচ্ছে, সিট তো কম, তাই না? কম থাকার কারণে বেশিরভাগই এইটার আশা করে বসে আছে এইবার, কারণ সাস্টের ব্যাপার স্যাপারই আলাদা। একটা রেপুটেড ইউনিভার্সিটিতে কেন পড়তে চায় আমাকে একটু জানাবা তোমরা। তো যারা এ ইউনিট কিংবা বি ইউনিটে যেখানেই ভর্তি হইতে চাচ্ছ তাদেরকে আমি বলবো এই যে আমাদের নাম্বার যেটা আছে একটু দেখে নাও, এই নাম্বারটাতে যোগাযোগ করো অথবা ডাইরেক্ট ভর্তি হয়ে যাও, ডাইরেক্ট ভর্তি হয়ে যাও, যোগাযোগ করার থেকে আরো বেটার। ক্লাস করা শুরু করে দাও। কিভাবে? এই নাম্বারটাতে তুমি Bkash অথবা Nagad থেকে Send Money করবা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা ভর্তি হইতে চাচ্ছ তাদের কথা বলতেছি, তাই না? এই নাম্বারটাতে তুমি Bkash অথবা Nagad থেকে সাতশো পঞ্চাশ টাকা Send Money করে দেন তুমি WhatsApp এর যে নাম্বারটা আছে ওই সেম নাম্বারেই তুমি আবার মেসেজ করে দাও যে ভাইয়া টাকা পাঠাইছি, অ্যাড করে নেন। এই হচ্ছে কথাবার্তা। সামারি যদি করি, মেডিকেলের পরীক্ষা যেমনই হোক তোমাকে সেকেন্ড অপশন যেটা তুমি এতদিন চিন্তা করছো ওইটা নিয়ে চিন্তা করতে হবে। পরীক্ষা যেহেতু জানুয়ারিতে হয়ে যাবে, তুমি কোনো একটা স্টেপ কিংবা কোনো একটা অপশনে যদি ভুল করো, লাইক ভাই পরে পড়বো, কিছুদিন ডিপ্রেশনে থেকে নেই, তাহলে যেটা হবে তোমার এই মাঝখানটাতে অনেকেই আহ প্রচুর পড়াশোনা করে কিন্তু খেলা ঘুরিয়ে দিবে। কারণ অ্যাডমিশনের খেলাটা হচ্ছে অ্যাকচুয়ালি কিছুদিনের খেলা, কয়েকটা দিনের খেলা, কয়েকটা দিনের মাইন্ড গেম। যারা নিজেকে ধরে রাখতে পারবে, শেষ মুহূর্তে নিজেদেরকে একটু হইলেও কন্ট্রোলে নিয়ে নিয়ে আসতে পারবে, তারাই ভালো করবে। তোমাদেরকে এটাই বলার ছিল, যারা অপশন হিসাবে ভার্সিটিকে চুজ করছো তারা সাস্টের বি ইউনিটটাকে অবশ্যই ধরতে পারো, কারণ বি ইউনিট কিন্তু খারাপ না, বুঝা গেছে? সাস্টের সাবজেক্ট কোনোটাও খারাপ না। একটা ভালো জায়গায় যাইতে গেলে একটু কষ্ট করতে হবে, প্লাস এই অপরচুনিটি তোমাকে যেহেতু SUST দিচ্ছে জিপিএ রিকোয়ারমেন্ট ছাড়া, সো তুমি কেন চেষ্টা করবে না? এটাই ছিল কথা আজকের। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এবং সুস্থ থাকাটা জরুরি। এই যে দেখো আমার অবস্থা, এই যে গলায় পড়ে আছি, বুঝছো? সো তোমাদের যাতে এরকম না হয়, নাহলে পরীক্ষা একদম চলে যাবে।